আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে একটি ভিডিও দিচ্ছি। এই বর্ষা শশা চাষ। এখন বর্ষা চলছে, এই গরম, এই বৃষ্টি, আবার মাঝে মাঝে তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রির উপরে হয়ে থাকে। দেখুন, এই জমিটি শশা গাছ বেড়ে ওঠা ভালোই ছিল, কিন্তু একদিনের অতি তাপমাত্রা, পাশাপাশি সাদামাছি আক্রমণে গাছগুলা পুলি কেমন নষ্ট হয়ে যায়। সবেমাত্র শশা গাছে ফুল ফল ধরা শুরু করেছিল। তবে জেনে রাখুন, অতি তাপমাত্রা শশা সহ করতে পারে, যার বলে জেনে বুঝে বীজ সংগ্রহ করতে হবে। অতি তাপমাত্রা সহ করার মতো ধারণ ক্ষমতা থাকতে হবে, এমন বীজ নির্বাচন করতে হবে। নয়তো শশা খেতে ক্ষতি আর ক্ষতি। অনেক সময় অতিবৃষ্টির কারণে গাছ নষ্ট হয়ে যেতে পারে, আর সেদিকেই কড়া নজর রাখতে হবে। তাই জেনে বুঝে বর্ষা শশা চাষ করাই ভালো। হ্যাঁ বন্ধুরা, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এক্ষুনি করে নিন। পাশাপাশি পাশের বেল আইকনটি চেপে রাখুন।